এটা দেখ বাইক, একটু দেখা দেন আছে কি আছে।
হুম হুম
মারব তারপর তুই দেখাবি।
হুম।
এই শুধু ছাড়িস না, আমার সাথে দেখি
কি?
বাচ্চা হবো।
ও, আমার তো বউই নাই, বউ নাই। ও, বউ হইব কোন জায়গা?
বউ টাকা দেখান,
এই দিক না এই দিক? এই দিক।
এই তুই টাকা দেন, টাকা হবো না, না টাকা এরকম পাইবো কিনা দেখেন।
টাকা দিয়ে দিচ্ছি তো এত।
বিমান দেন তো, ফুস দেন, এই বেটা এই ফুস দেন যে বিদেশ যাবো কিনা।
এবার এবার এই যে এই যে।
এগুলাকে বিশ্বাস করা ঠিক না।
চলে যাবেন গা বিদেশ চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, হলো
হ্যাঁ মারব ভাই একটু দেখা।
হলো,
হ্যাঁ
পুশ করে বিদেশ চলে যাবো গা।
আচ্ছা, আমার বিয়ে কবে হবো? বিয়ে কবে? এটা টাকা কবে কবে?
হ্যাঁ,
ওই ডাকাত রে বাঁচতে, তো সেই একখান বউ পাবে রে বাঁচতে।
এই তো, হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করেন।
হ্যাঁ, এইরকম সুন্দর একটা বউ পাইবে, ঠিক আছে। হ্যাঁ, এইদিকে দুজনে একই, আমরা দুজন তো বিদেশ চলে যাচ্ছি, দুজন বিদেশ চলে যাবো তো।
এদিকে হ্যাঁ
দুইজনই দুইজনই।
এত বিল্ডিং দিয়ে পারবো না, দিয়ে পারবো। হ্যাঁ আচ্ছা, আমি যে খুশ করবো না।
আছে তো আছে। গাড়ি গাড়ি, ও প্রাইভেট কার, প্রাইভেট কার।
আমাকে সবাই ইয়েস ইয়েস বিয়ার ভাই তো আছে সবাই, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
হুম, ঠিক আছে, তোমার ভাগ্যটা একদম খুলে গেল, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হলো।
হ্যাঁ, আমি যদি এরকম হয় আপনাকে আমি
তাহলে আমরা খুব শীঘ্রই বিদেশ চলে যাচ্ছি। একটু দাঁড়িয়ে দাও, একটু দাঁড়িয়ে দাও, হ্যাঁ একটু দাঁড়ো দাঁড়ো,
না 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 না, যাচ্ছিলাম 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 যাচ্ছিলাম।
আর একটু দাঁড়ো, আরে ভাই আর একটু দাঁড়িয়ে দাও, একটু দাঁড়িয়ে। মাথাটা ঘোরে তো।
তাহলে খুব শীঘ্রই বিদেশ চলে যাচ্ছেন।